আজকে আমি খুব সুন্দর ফোঁড়ের ভরাট আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাবো। সেই জন্য এক জায়গায় ছুঁচটি তুলে নিয়ে আমি ছ ঘর নিয়ে একটি ফোঁড় তৈরি করে নিচ্ছি। এর পাশের ফোঁড়টি যখন তৈরি করব, উপরের দিকে একটা ঘর বাড়িয়ে নেব, নিচের দিকে একটা ঘর ছেড়ে দিয়ে আবার ফোঁড় তৈরি করে নেব। এইভাবে আমি একটি করে ওপর দিকে ঘর বাড়াবো এবং নিচের দিকে একটি করে ঘর ছেড়ে মোট এগারোটি ফোঁড় তৈরি করে নেব। এগারোটি ফোঁড় তৈরি করার পর আমি লাল রঙের উল নিয়ে দু ঘর ওপরে ছুঁচটা তুলে নিয়ে একটা ফোঁড়, তারপর ওপর নিচে দুটো ঘর বাড়িয়ে চারটা ঘরের একটা ফোঁড়, তারপর ছটা ঘরের একটা ফোঁড়, তারপর আটটা ঘরের একটা ফোঁড়, তারপর দশটা ঘরের একটা ফোঁড়, তারপর বারোটা ঘরের একটা ফোঁড়। তো বারোটা ঘরের যে ফোঁড়টা সেটা আমার মিডিল ফোঁড় হচ্ছে। তারপর যথাক্রমে ওপরের নিচে দুটো ঘর ছাড়া থাকবে, তা যথাক্রমে দশটা ঘরের একটা ফোঁড়, তারপর আটটা ঘরের একটা ফোঁড়, তারপর ছটা ঘর, তারপর চারটা ঘরের ফোঁড়, তারপর দুটা ঘরের ফোঁড়। এখানে মোট ফোঁড় সংখ্যা এগারোটি হবে। এইভাবে বরফি আকৃতির ডিজাইনটি তৈরি করার পর আমি আবার সবুজ কালারের উল নিয়ে এখানে ছুঁচটা তুলে নিয়ে ছটি ঘরের ফোঁড় তৈরি করে নিচ্ছি। তো এখানে আবার আমি যথাক্রমে এগারোটি ফোঁড় তৈরি করে নেব। এগারোটি ফোঁড় তৈরি করার পর আবার লাল রঙের যে বরফি আকৃতির ডিজাইন তৈরি করেছি সেই রকম তৈরি হবে। এইভাবে লম্বা লম্বি এক লাইন ডিজাইনটি তৈরি হবে। এইভাবে লম্বা লম্বি ডিজাইনটি তৈরি করার পরে আমি নীল রঙের উল নিয়ে এই যে ফাঁকা অংশগুলো আছে সেগুলো আমি লেবেল বরাবর ফোঁড় তৈরি করে নিচ্ছি। সেক্ষেত্রে আমি এখানে নীল রঙের উল নিয়েছি। এইভাবে লেবেল বরাবর ঘর সংখ্যা না গুনে আমি ফোঁড় সংখ্যা তৈরি করে নিচ্ছি।
এইভাবে এক লাইন ডিজাইনটি কমপ্লিট হওয়ার পর আমি আবার টিয়া কালারের উল নিয়ে এখানে ছুঁচটা তুলে নিয়ে যথাক্রমে ছটা ঘরের এগারোটা ফোঁড় তৈরি করে নিচ্ছি। দুটো ঘরের যে ফোঁড় তৈরি করেছি লাল রঙের উল দিয়ে, তার উপরে ছুঁচটা তুলে আবার এগারোটা ফোঁড় তৈরি করে নিচ্ছি। তো দ্বিতীয় লাইনে আমি যখন বরফি আকৃতির ডিজাইন তৈরি করব, তো তখন এর পাশে আমি ছুঁচটা তুলে নিয়ে যথাক্রমে দুটো ঘর নিয়ে ফোঁড়, তারপর চারটা ঘর নিয়ে ফোঁড়। প্রথমবারে যেইভাবে বরফি আকৃতির ডিজাইনটা তৈরি করেছি, পাশাপাশি বরফি আকৃতির ডিজাইন সেখান থেকেই তৈরি হবে। প্রত্যেকবারে কিন্তু বাম দিক থেকেই ডিজাইনটা তৈরি করা শুরু করব। এইভাবে ডিজাইনটা তৈরির পর এখানে আবার পিঙ্ক কালারের উল নিয়ে ছুঁচটা তুলে নিয়ে এই ফাঁকা অংশটা আবার ভরাট করে নিচ্ছি ফোঁড় সংখ্যা দিয়ে। তো এইভাবে পুরো আসনটা তৈরি হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।